হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের জিই ইংলিশ সাজেশন দেব, যেটা তোমাদের সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টার অনার্সদের জন্য এবং সিক্স সেমিস্টার প্রোগ্রাম কোর্সদের জন্য, ঠিক আছে? তোমরা কেয়ারফুলি ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটি দেখবে, আশা করি তোমাদের এখান থেকে অনেকটাই তোমরা এফেক্টিভ হবে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে তোমাদের যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে হয় অনলাইনে, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো দেওয়া আছে কর্নারে, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা এই দুটো নাম্বারের কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু অনলাইনে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? অর্থাৎ মনে করো যদি তোমাদের কোর্স ফি সংক্রান্ত কোনো কোয়ারি থাকে বা যদি কোর্স নিয়ে, তবে তোমরা কিন্তু অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। দেখো তোমাদের যেটা জিই ইংলিশ রয়েছে সেটা তোমাদের হচ্ছে ফিফটিন মার্কসের কোয়েশ্চেন আসবে। তো তোমাদের কিন্তু নাম্বার ডিভিশনটা অন্যরকমই, হ্যাঁ? তোমাদের প্রথমে তোমাদের ইউনিট ওয়ান থেকে মনে করো তোমাদের ফিফটিন মার্কসের দুটো লিখতে হবে, দেন তোমাদের ফিফটিন মার্কসের একটা লিখতে হবে, আবারও নেক্সট তোমাদের ইউনিট থ্রি থেকে ফিফটিন মার্কসের একটা লিখতে হবে, ঠিক আছে? এভাবে তোমাদের দুটো, একটা একটা, এভাবে তোমাদের group A, group B, group C করে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো তোমরা একদম কেয়ারফুলি পুরো ইয়েগুলো কোয়েশ্চেনগুলো শুনবে, তোমরা চাইলে কপিতে নোট ডাউনও করে রাখতে পারো, ঠিক আছে? চলো দেখো, প্রথমে এক নম্বরে বলেছে analyze Shakespeare's treatment of the themes of love and time in the sonnets included in your syllabus. তোমাদের সিলেবাসে শেক্সপিয়ারের যে সমস্ত সনেটগুলো আছে সেখানে যে ট্রিটমেন্ট অফ লাভ আর টাইম, ঠিক আছে, লাভ এবং টাইম নিয়ে টাইমের ওপর যে থিম রয়েছে শেক্সপিয়ারের সনেটের, তার উপরে কিন্তু তোমাদের এই লিখতে বলেছে, ঠিক আছে? তোমার তোমাদের সিলেবাসে যে সনেটগুলো রয়েছে শেক্সপিয়ারের সনেটগুলো, সেখান সেখানে তার যে treatment of love and time তার উপরে কিন্তু এটা তোমাদের লিখতে হবে। দেন তোমাদের দু নম্বরে বলেছে critically analyse sonnet number eighteen by Shakespeare. Sonnet number eighteen যেটা রয়েছে shall I compare thee to a summer's day, যেটা হচ্ছে শেক্সপিয়ারের সনেট নাম্বার এইটিন, ভীষণ পপুলার একটা সনেট। তোমাদের এটাকে ক্রিটিক্যাল অ্যানালাইজ করতে বলেছে, মানে তোমরা মনে করো যে এটার থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে নিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের তিন নম্বরে বলেছে estimate William Wordsworth as a romantic poet with reference to Lucy poems. দেখো লুসি পোয়েমস যে আছে, যেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের, তো এই পোয়েম থেকে আমরা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের উনি যে একজন রোম্যান্টিক পোয়েট, তো তার কোন রোম্যান্টিকতা আমরা এখান থেকে দেখতে পাই বা এই লেখার মধ্য দিয়ে তার কোন রোম্যান্টিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে বা তিনি প্রকাশ করেছেন, সেটাই কিন্তু এখানে লিখে লিখতে হবে, ঠিক আছে? তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লুসি পোয়েমস তোমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে?
নেক্সট তোমাদের চার নম্বরে আছে Attempt a critical appreciation of Wordsworth poem Strange Feats of Passion Have I Known। এটা ওয়ার্ডসওয়ার্থের একটি পোয়েম যেটা হচ্ছে Strange Feats of Passion Have I Known, এটারও ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন তোমাদের পড়তে হবে, মানে সামারিটা যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলেই কিন্তু তোমরা এটা লিখে আসতে পারবে, ঠিক আছে। নেক্সট বলেছে comment on the activities of the unknown citizen as described by Auden and explain what those activities tell us about modern society. অডেনের যে আননোন সিটিজেন রয়েছে লেখাটা, তো এখান থেকে তোমাদের মেন আমরা সেই সময়কার যে মডার্ন সোসাইটির থেকে মানে মডার্ন সোসাইটি সম্পর্কে কি পরিচয় পাই, কিভাবে অডেন এখানে হচ্ছে মডার্ন সোসাইটিকে তুলে ধরেছে, তার কিন্তু তোমাদের একটা দৃষ্টান্ত এখানে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে লাস্ট তোমাদের গ্রুপ এ থেকে যেটা লাস্ট সেটা হচ্ছে comment on the significance of the title of the Unknown Citizen by W H Auden. প্রথমে বললাম যে এই যে the unknown citizen রয়েছে, সেই আননোন সিটিজেন থেকে তোমাদের কি বা মানে এই এই গল্পে তোমাদের যে মডার্ন সোসাইটি সেটা কিভাবে তুলে ধরা হয়েছে সেটা চেয়েছে, প্লাস তোমাদের এই গল্পটার নাম কেন the unknown citizen রাখা হয়েছে, মানে টাইটেলটা, তার যে সিগনিফিকেন্সটা সেটা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নেক্সট বলেছে evaluate the short story The Duchess and the Jeweller as a critique of the contemporary society, ঠিক আছে। The Duchess and the Jeweller এটা হচ্ছে কন্টেম্পোরারি মানে সেই সময়কার সমাজকে কিভাবে এই গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে সেটার উপরে কিন্তু লিখতে বলেছে, ঠিক আছে। নেক্সট বলেছে why was Oliver Bacon still a sad man and what was the beggar bet the pin to win, ঠিক আছে, এটাও তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট তোমাদের বলেছে comment on different symbols used by Orwell in Shooting an Elephant. অরওয়েলের লেখা শুটিং অ্যান এলিফেন্টে যে সমস্ত সিম্বলগুলো ব্যবহার করেছে অরওয়েল, সেই সিম্বলগুলোকে তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট তোমাদের বলেছে bring out the significance of the death of the coolie in Shooting an Elephant. Same ওই শুটিং অ্যান এলিফেন্ট গল্পে এখানে ওই কুলির ডেথকে, কুলির যে মৃত্যু সেটাকে কিভাবে দেখানো হয়েছে, তার তাৎপর্য কি, সিগনিফিকেন্স কি, সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট যদি আমরা গ্রুপ সিতে আসি, সেখানে হচ্ছে প্রথমে তোমাদের শেক্সপিয়ার যে ড্রামাগুলো রয়েছে, যেরকম প্রথমে রয়েছে হচ্ছে টুয়েলভ টুয়েলভ নাইট, ঠিক আছে। তো টুয়েলভ নাইট থেকে কিন্তু ভায়োলার রোলটা খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা খুব ভালো করে পড়বে, যেহেতু ভায়োলা এই ড্রামাতে মানে হচ্ছে ডাবল রোল প্লে করে, ঠিক আছে। সে মেয়ে হওয়া সত্ত্বেও সে কিন্তু ছেলের গেট আপ নেয়, ঠিক আছে, এবং তার এই যে ডুয়েল যে ক্যারেক্টার প্লেটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই ড্রামার জন্য। তো তোমরা ভায়োলার ক্যারেক্টারটা, রোলটা অবশ্যই পড়বে ফ্রম টুয়েলভ নাইট। নেক্সট বলেছে Analyse Shakespeare's use of supernatural elements in Macbeth with examples from the text. দেখো, ম্যাকবেথে আমরা কিন্তু অনেক জায়গায়, বেশ কয়েকটা জায়গায় সুপার ন্যাচারাল এলিমেন্টস দেখতে পাই, ঠিক আছে? ফর এক্সাম্পল, যেরকম যখন হচ্ছে ব্যাঙ্কো এবং ম্যাকবেথ ফিরে আর কি যুদ্ধ থেকে, তখন একবার দেখতে পায়। নেক্সট যখন হচ্ছে ব্যাংকেটে যখন ম্যাকবেথ ব্যাঙ্কোর আত্মাকে দেখতে পায়, মানে বেশ কয়েকটা কিন্তু সুপার ন্যাচারাল আমরা এলিমেন্ট এই ড্রামাতে দেখতে পাই। আর একটা জায়গায় দেখা যায় যখন হচ্ছে ম্যাকবেথ ডানকানকে মারতে যায়, তখন কিন্তু সে একটা ড্যাগারকে হচ্ছে আর কি হ্যালুসিনেট করে, যেটা থেকে রক্ত পড়ে টুপটুপ করে। তো এরকম বেশ কিছু সুপার ন্যাচারাল এলিমেন্টস কিন্তু এই ড্রামাতে শেক্সপিয়ার ব্যবহার করেছে, তোমরা কিন্তু এটা ভালো করে পড়বে। নেক্সট বলেছে Analyse Shakespeare's use of various types of love in Twelfth Night. দেখো, টুয়েলভ নাইট ড্রামাটা যেহেতু পুরোটাই একটা লাভ ড্রামা, তো এখানে কিন্তু যেহেতু মানে মোট এই যে দুজোড়া যে কাপল আছে, তো এদের বিভিন্ন সময়কার যে আর কি মানে এদের ট্রিটমেন্ট অফ লাভ যেটা শেক্সপিয়ার এই ড্রামাতে দেখিয়েছে, সেটা কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে, হ্যাঁ। তো এখানে তোমাদের ওই বিভিন্ন টাইপসগুলো, অথবা মনে করো যদি এভাবেও দিতে পারে এই কোয়েশ্চেনটা যে Twelfth Night as a love drama, সেমই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? লাস্ট তোমাদের যেটা এখান থেকে রয়েছে সেটা হচ্ছে Comment on the porter scene in Shakespeare's Macbeth. ম্যাকবেথে যে পর্টার সিনটা রয়েছে সেটাও তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এগুলোই ছিল তোমাদের জিই ইংলিশের জন্য ভীষণই ইম্পর্টেন্ট কতগুলি কোয়েশ্চেন, ঠিক আছে? এগুলির মধ্যে তোমাদের কিন্তু কমন আসতে বাধ্য, তোমরা অবশ্যই এই কোয়েশ্চেনগুলো ভালো করে স্টাডি করবে। আর যদি তোমরা আরেকটু ভালো পড়তে চাও তাহলে তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোকে ফলো করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগলো ক্লাসটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.